প্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক যিনি মনে মনে ভাবছেন নিজের বাসায় থ্রি ফ্লোর করবেন বা থ্রি টাইলস করবেন শুধুমাত্র আপনার জন্য স্পেশালি কিছু নতুন ডিজাইন তৈরি করেছি যেগুলো আসলে দেখলে আপনার কাছে ভালো লাগতে পারে তো চলুন দেখি নতুন কিছু থ্রি টাইলসের ডিজাইন যেগুলো আসলে একেবারে ইউনিক এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও করা হয় নাই আপনি যদি করেন তাহলে আপনার বাড়িতে একদম প্রথম হবে দেখতেই পাচ্ছেন অসম্ভব কিছু সুন্দর ডিজাইন তৈরি করেছে আপনার জন্য আপনি যদি আমাদের শোরুমে আসেন নিজের চোখে এই ডিজাইন ধরে দেখতে পারবেন হাত দিয়ে ধরতে পারবেন পা দিয়ে দেখতে পারবেন এবং এই ফ্লোর গুলো বাস্তবে আসলে কেমন দেখা যায় সেটা আপনি নিজে রিয়েলিস্টিক ভাবে ফিল করতে পারবেন তারপরে আসলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার বাড়িতে এই ধরনের থ্রি ডি ডিজাইন করবেন কি করবেন না সে অনেকে আমাকে কমেন্টস করেছেন অনেকে মেসেজ করেছেন এবং বলছেন যে ভাইয়া এগুলো আমার বাড়িতে করব এগুলো কিভাবে করা হয় এগুলোর দাম কত বা এগুলো বাড়িতে করলে হবে কিনা এই ধরনের অনেক রকম মেসেজ আমরা পেয়েছি তো আপনি যদি আপনার বাড়িতে এই ধরনের থ্রি ডি টাইলস বা থ্রি ডিজাইনগুলো করতে চান আপনি নির্দিদায় বিনা সংকোচে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ঢাকা কুরিল বিশ্বরোড কুরিল ফ্লাইওভারের পাশে আমাদের শোরুম আছে সেখানে আসলে নিজের বাস্তবে এই জিনিসগুলো দেখতে পারবেন সবকিছু দেখার পরে বুঝার পরে যদি আপনার কাছে মনে হয় যে না এই ডিজাইনগুলো আসলেই আপনার বাড়িতে টেকসই হবে ডিউরেবেল হবে লং লাস্টিং টেকসই হবে কারণ আপনি নিজে দেখলে এই বিষয়টা নিজে রিয়েলাইজ করতে পারবেন আমি যে শুধু বলছি যে এটা আপনার বাসায় আজীবন টিকবে এটা তো আসলে আমার কথা শুনে বিশ্বাস করার দরকার নাই আপনি যখন নিজের হাতে জিনিসটা ধরে দেখবেন পা দিয়ে পারিয়ে দেখবেন তখন কিন্তু আপনি নিজে করতে পারবেন আমি আপনাকে সত্য বলছি রিয়েলাইজ না মিথ্যা বলছি যাই হোক কথা বারাবো না এই ধরনের আপনার বাড়িতে করতে চাইলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে এই ধরনের কাজগুলো করে দিতে পারব আর এই ধরনের থ্রি ডি ফ্লোরের জন্য আমরা যে কালারগুলো আপনাকে দেখাচ্ছি যে ডিজাইন গুলো দেখাচ্ছি এই কালারের জন্য আমরা অফিসিয়ালি দশ বছরের দিয়ে থাকি আর এটা আপনি সাধারণ মতোই আজীবন ব্যবহার করতে পারবেন আজীবন ব্যবহার করা যাবে তো সম্মানিত গ্রাহক যিনি নিজের বাসায় এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন সর্বোপরি নিজের যত্ন নেবেন আল্লাহ হাফেজ